আসসালামু আলাইকুম। আমরা রাতগুলিটের বক্সের লাস্টের দিন আমরা এই বক্স ওপেনিং ভিডিও নিয়ে চলে আসলাম। সো রাতগুলিটের জন্য আপনারা অনেকেই ট্রাই করেছেন, তো এই লোকের সার্ভিস কেমন সেটা নিয়ে কাউকে কোনো কিছু জিজ্ঞেস করবো না, কারণ গুলিট যারা ইউজ করতে পারে তারা জানে এই লোক কী জিনিস। আর আরেকটা জিনিস, এই ভিডিওটা আমার কাস্টমার ভাইয়ের, উনি হয়তো বা ভুলবশত ওনার do not disturb মোডটা অন করতে ভুলে গিয়েছিল, যার কারণে ওনার বিভিন্ন টাইমে অনেক টেক্সটিংয়ের নোটিফিকেশন চলে আসছিল উপরে। সো যেটার জন্য কেউ মাইন্ড করেন না, I hope so এই নোটিফিকেশনগুলোর জন্য ভিডিওতে কোনো বিঘ্ন ঘটবে না। যাই হোক, ফার্স্টে স্পিন করে দেওয়া হলো আমাদের এই বক্সে। হাইলাইট কার্ডের অ্যানিমেশন আমরা দেখতে পারতেছি, বাট এপিক কার্ড নাই এবারের ড্রতে। তো আপনার কে কত কয়েনে গুলিটকে প্যাক করলেন সেটা কমেন্ট করে জানায় দেন। আর কারো eFootball কয়েন কেনার প্রয়োজন থাকলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর দেওয়া কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া আছে সেটাতে সরাসরি যোগাযোগ করে eFootball কয়েন আমার থেকে কিনে নিতে পারে। আমাদের চার হাজার আটশো কয়েন এখনও আছে, বক্সে প্লেয়ার আছে একশো চল্লিশটা। আবারও হয়তো বা নয়শোর স্পিন করা হবে। ইয়েস, নয়শোর স্পিনই করেছে আমার এই কাস্টমার ভাই, বাট এইবারও কিন্তু হাইলাইট কার্ডের অ্যানিমেশন কোন আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু গুলিট বক্সের লাস্টের দিন, সেহেতু আপনারা হাতে খুবই কম টাইম পাবেন এই ভিডিও দেখার পরে কয়েন কেনার জন্য। আমি আপনাদেরকে এইটুকুই বলবো যে গুলিট গেমের one of the best attacking midfielder, আর অনেকে তাকে ফরওয়ার্ডে ইউজ করে, সো ফরওয়ার্ডেও সে সেরাই খেলে। সো কারো যদি এর জন্য কয়েন কিনতে ইচ্ছা করে খুব দ্রুত আমার কাছ থেকে কয়েন কিনে নিয়ে নিতে পারেন। আরও একটা স্পিন করে দেওয়া হয়েছে এখানে। এবারে কিন্তু রুফটপে কালারফুল অ্যানিমেশন, আর কালারফুল অ্যানিমেশন মানে এপিক প্লেয়ার আমাদেরকে দিয়েছে, বাট গুলিটকে দিয়েছে নাকি অন্য কাউকে সেটাই দেখার বিষয়। রিয়াল মাদ্রিদের জার্সি আমি দেখতে পারতেছি, তার মানে রাউলকেই দিয়ে দিয়েছে এবার, গুলিটকে দেয়নি। যেহেতু ব্ল্যাক অ্যানিমেশন আসেনি তার মানে ডাবল প্লেয়ার দেয়নি। যাই হোক, আমাদের তিন হাজার কয়েন এখনও আছে, দেখা যাক কোন আমি এই তিন হাজার কয়েনে আমাদেরকে কি দেয়। আর আমি আমার এই ভাইকে চিনি, উনি ওনার টার্গেট প্লেয়ার না পেলে উনি ওনার স্পিন দেওয়া অফ করবে না। তো আমি আশা করবো উনি ওনার এই ফার্স্টের যে আমার কাছ থেকে পাঁচ হাজার সাতশো কয়েনটা পারচেস করেছে এতেই যেন উনি পেয়ে যায়, তার বেশি টাকা খরচ যেন না হয়। ঠিক আছে, দেখা যাক গুলিট কত কয়েনে কোনামি দেয়, এই কয়েনে দেয় নাকি আরও কয়েন কেনা লাগে তার। তিনি আরও একটা স্পিন করে দিয়েছে এখানে, এবারেও কিন্তু কোনো ধরনের কোনো অ্যানিমেশন নেই। আমাদের কিন্তু বারোশো কয়েন বাকি আছে এখনও, আর বক্সে প্লেয়ার আছে একশোটা। উনি নয়শোর স্পিন করার জন্য আবারও ধাবিত হচ্ছে, নয়শোর স্পিন করে দিল। রুপটপে সাদা অ্যানিমেশন এবং কালারফুল অ্যানিমেশন।
এবার যেন গুলিটকে দেয়, তার টার্গেট প্লেয়ার যেন কোনামি শেষে যেয়ে না দেয়। এসি মিলানের জার্সি আমি দেখতে পারতেছি, বড় বড় চুল আমি দেখতে পারতেছি, দশ নম্বর জার্সি, তার মানে রাত গুলিটকে কিন্তু কোনামি এবার আমাদেরকে দিয়ে দিয়েছে। যাই হোক, উনি কিন্তু পাঁচ হাজার সাতশো কয়েনের যে প্যাকটা নিয়েছে ওটাতেই তার টার্গেট প্লেয়ারের সাথে রাহুলকেও প্যাক করে নিয়েছে। আশা করি সে রাত গুলিটের পারফরমেন্স এনজয় করতে পারবে। আপনাদের কারো eFootball কয়েন কেনার প্রয়োজন পড়লে অবশ্যই এই পেজের ইনবক্সে অথবা এই ভিডিওতে দেওয়া কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে সরাসরি যোগাযোগ করে কয়েন কিনে নিতে পারেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।